সুমি, সকাল সকাল কি করো তুমি?
রান্না বসাইছি।
রান্না বসাইছো? কি রান্না গো আজকে?
হ্যাঁ, আজকে আমি মিষ্টি পটল রান্না করবো, এই যে ইসলা মাছ দিয়ে।
এ বাবা, ইসলা মাছ।
হ্যাঁ, ভাত হয়ে গেছে এই যে।
ও, বেশিক্ষণ লাগবে না তো, তাই না?
না, তাহলে চুলাতে ভাত রান্না করতে হইলো, কারণ কারেন্ট নাই। আর সকালবেলা দেখেন বাড়ি ঘরের অবস্থা, আমি ঝাড় দিতেও পারি নাই কারণ বৃষ্টি পড়লো। আমি এখন ভাতটা নামিয়ে নেই। পটলগুলো ছিলে রাখছিলাম, এগুলো ধুয়ে নেব, কারণ কাটার পরে আমি আর ধুবো না। এগুলো মোটা মোটা করে নেব। এই মিষ্টি পটলটা না ওই চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে।
হুম, তাই?
হ্যাঁ, সেই জন্য ভাবলাম চিংড়ি মাছ যেহেতু আছে, ওই যে পাশের বাড়ির নানি আছে না, আমি তার কাছে যাই এক কেজি নিয়ে আসলাম।
হুম, এক কেজি নিছো?
হ্যাঁ, তো পটলগুলো কিন্তু আমার কোটা শেষ, এখন আমি রান্না তুলে দেবো। আর বৃষ্টির দিনে একটু বেশি বেশি খিদা লাগে, কারণ ঘুম থেকে উঠে দেরি হয়ে যায়। আর এদিকে তো বেলা ঠিকই হয়। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, এখন দেবো তেল। তো আজকে আমি পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, কারণ আমি ওই যে ইসলা মাছটা ভুনা করব। এর মধ্যে দিয়ে দেবো জিরা বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদ। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই রান্নাটা কিন্তু একদম সহজ, জানি অনেকেই করে খায়, তবুও আমি করলাম। সামান্য একটু পানি দিয়ে দেবো। এখন একটু ঢেকে দেব। ঢাকনাটা আমি খুলে দেখি।
ও, কালারটা সেই সুন্দর হয়েছে গো।
তো মাছ কিন্তু আমার কষানো শেষ, এখন আমি পটলগুলো দিয়ে দেব।
সামান্য একটু পানিতে ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকনা দিয়ে দেব। তরকারির মধ্যে কিন্তু এখন পানি বের হয়ে আসবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। আমি কিন্তু সামান্য একটু ঝোল দিয়েছিলাম। দেখি আমার রান্নাটা কেমন হইলো, নামিয়ে নেওয়া যাবে কিনা। ই বাবা, নামিয়ে নেওয়া যাবে মানে
একবারে জমে গেছে তোমার রান্না।
একদম হয়ে গেছে, আর জাল দিতে হবে না, ঝোলটা নিয়ে গেছে। এইটুকু ঝোল লাগবে ভাত খাইতে। এখন আমি নামিয়ে নেব।
তার মাঝে আবার মেয়েটা আমার জন্য কি আনছে, কি বললে?
কাঁঠাল বেশি
কাঁঠালের বিচি। কে দিল?
আপা দিল।
পাপা দিছে। আসো,
তো এই তো আমার ফাইনাল লুক তরকারি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আশা করি সবারই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর এদিকে দেখেন বৃষ্টি আসলো, আয় আয় আয়, আরো জোরে বৃষ্টি আয়।
এই যে তোমার রান্নাও শেষ, বৃষ্টি চলে যাচ্ছে।
এখন বৃষ্টি আসলে আর সমস্যা নাই, কারণ রান্না আমার শেষ।